আসসালামু আলাইকুম ভাই, আপনি কি হাইস গাড়ি কিনতে চান? হাইস গাড়ি কিনতে চাইলে কিন্তু ভাই টাকা কামাইতে পারবেন। আপনি প্রবাসে আছেন, আপনি একটা গাড়ি কিনা বাবা মার কাছে দিয়ে দেন যে এটা দিয়া টাকা ইনকাম করে আপনারা চলেন, এটা আপনার একটা সুযোগ বাড়বে। তাই আপনার কাছে যদি কিছু টাকা থাকে, সেই টাকাটা ইনভেস্ট করে একটা গাড়ি কিনে আপনার বাড়িটা কিন্তু মানে দুরুস্ত চলতে থাকবে, আর আপনি ওদিক থেকে যেটা কামাইবেন সেটা কিন্তু আপনার আয় থাকবে। তাহলে কথা না বাড়িয়ে সব একটু দেখাই। দেখেন তো ভাই, এই স্বপ্নের গাড়িটা কি আপনার পছন্দ? যদি পছন্দ হয় আমাদের সাথে এখনই যোগাযোগ করেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, দেখেন এই নাম্বারে। ভাই লাইটগুলো দেখছেন রে ভাই, একবারে অরিজিনাল না ভাই? হ্যাঁ ভাই রে ভাই, এই লাইট লাগাইতে গেলে 2 লাখ টাকা লাগবে। হ্যাঁ দেখেন তো কত সুন্দর গাড়ির লুকটা দেখেন তো ভাই, এরকম গাড়ি হাতে গোনা কম পাবেন। আবার দেখেন তো ভাই লাইট দেখছেন, fog লাইটও আছে।
Fog light,
হ্যাঁ মানে এই যে দেখেন তো ভাই লুকিং গ্লাসটা দেখেন তো, এটা আবার এটা কি কি বলে,
looking glass, looking glass, super জেলের মতো লুকিং গ্লাস।
লুকিং গ্লাসটা একবারে নিকেল করা না, নিকেল করা।
নিকেল
হ্যাঁ এবার নিকেল হ্যান্ডেল।
হ্যান্ডেল।
হ্যাঁ আবার হাইয়েস্ট লেখা আছে রে ভাই, দেখেন তো। হ্যাঁ চমৎকার চাকাগুলো দেখেন, খুব ফ্রেশ চাকা। এটা কত মডেল এই গাড়িটা?
এটা 2019-এর মডেল।
2019-এর মডেল না?
জি,
এই তো দেখেন রে ভাই, ড্যাশবোর্ডটা একটু দেখেন ভাই। মাইলেজ আছে কত এটার?
1 লাখ সামথিং।
কি স্টার্ট না? এই যে কি স্টার্ট দেখেন তো।
কি স্টার?
এই গাড়িটা 16 জন বসা যায় না, 12 জন না, 12 জন বসা যাবে, 12 সিটের ডুয়েল এসি না?
না, 12 জন। জি, এই যে ডুয়াল এসি।
এই যে দেখেন ডুয়েল এসি। হ্যাঁ ডুয়েল এসি দেখছেন। এটা হাফ প্যাট হাফ সিলিং না?
Half and half half ceiling.
Half pad half ceiling ভাই। এই তো দেখেন তো কত সুন্দর একটা গাড়ি। সিটগুলো জাপান থেকে যেভাবে আনে সেভাবেই কিন্তু রাখা হয়েছে, শুধু পানি দেওয়া ওয়াশ করে ডিসপ্লে করা হয়েছে না?
হুম হুম
হ্যাঁ পলিশ টলিশ কিছু করা হয়নি।
হুম পলিশ টলিশ করা হয় নাই।
দেখেন তো ভাই। ভাই এটা 2000 কত মডেল বললেন?
2019 মডেল।
19-এর মডেল। গাড়ির নামটা একটু বলবেন?
এটা Toyota Hiace DX dual AC.
Dual AC না?
জি।
এই যে দেখেন হাইয়েস্ট। হ্যাঁ আমি পিছন থেকে লুকটা দেখাই, দেখেন তো ভাই। ওরে ভাই, গাড়ি কেন পছন্দ হবে না বলেন তো আমাকে একটু? গাড়ির লুক দেখলে তো আপনি গাড়ির প্রেমে পড়বেন, প্রেমে পড়লে তো গাড়ি নিতে আসতে হবে না। আচ্ছা আচ্ছা ভাই, প্রাইসটা একটু বলি। এর আগে আমি একটু একটু কথা বলি। প্রাইস কিন্তু ভাই আমরা একটু আপ ডাউন করে না, ডলারের জন্য একটু আপ ডাউন করে। ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা আজকে করা যাবে 29,50,
আজকের প্রাইস হলো 29,50,000 টাকা।
50,000।
ভাই আমি একটু বলি, আমার কথাগুলো একটু লক্ষ্য করেন।
প্রাইসটা ভাই, গাড়ি যেহেতু অনেক ডলার, অনেক টাকার ব্যাপার স্যাপার, ডলার আপ ডাউন করলে যদি ডলারে যদি 2 টাকাও বাইরে যায়,
এটা এই গাড়ি সেল হয়ে গেলে পর নেক্সটের গাড়িতে পরে তখন বাড়তে পারে।
2 টাকাও যদি বাইরে যায়, তাহলে কিন্তু আপনি দেখা যায় অনেক টাকা। হ্যাঁ, তাহলে পার ডলারে 2 টাকা বাড়লেও অনেক টাকা, বাংলাদেশে 2 টাকা করে বাড়লেও অনেক টাকা পার ডলারে। ভাই ডলার হিসাব করে একটু নিতে হবে। যদি আপনার এই আজকে যে ভিডিওটা করছি কত তারিখ, আজকে এই তারিখে দেখবেন কত আছে ডলার আর পরবর্তীতে কত হয়, কিন্তু ডলারের ক্ষেত্রে আপ ডাউন করে।
8 তারিখ।
তাই আমরা করতে পারি আপনাদের জন্য একবারে সীমিত লাভে গাড়িটা দিতে পারি, ঠিক না ভাই?
জি,
হ্যাঁ, অ্যাড্রেসটা একটু বলবেন।
House number 4, road number 7/D, sector 09, Uttara.
Uttara না?
জি।
আচ্ছা, সরাসরি চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।